আজকে আপনাদের সাথে ছোট ইলিশের রেসিপি শেয়ার করব। এই যে দেখেন, ছোট ছোট ইলিশগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই তো পেঁয়াজ কুচিটা দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে ভেজে নেব। যতক্ষণ না বাদামি রঙের হয়ে যায় ততক্ষণ পেঁয়াজটাকে ভাজতে থাকবো। অবশ্যই আপনারা ইলিশ মাছ অল্প মশলা রান্না করার চেষ্টা করবেন, তাহলে এটার স্বাদ যেমনটা তেমনই থেকে যায়, সুন্দর খেতে লাগে। এই তো আমি পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানি দেওয়া হয়ে গেলে এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এই তো দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন আপনারা, আমি কিন্তু আর কোনো মশলা ব্যবহার করিনি। এই তো দিয়ে এটাকে অনেকক্ষণ ভাজবো, সুন্দর করে কষিয়ে নেব মশলাটা, যেন মরিচ আর হলুদের কাঁচা গন্ধটা না থাকে। এই তো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আবার একটু পানি দিয়ে দেব। আবার একটু পানি দিয়ে আবার সুন্দর করে এটাকে ভেজে নেব, যেন মশলাটার গন্ধ না থাকে। দেখুন আমি সুন্দর করে ভেজে নিচ্ছি মশলাটা। ভাজতে ভাজতে যখন মশলাটা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি এর ভিতর মাছগুলো অ্যাড করে দিব। এই তো দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মাছ। মাছগুলো দিয়ে সুন্দর করে মাছগুলো এপিট ওপিট করে কষিয়ে নেব। অবশ্যই আস্তে আস্তে কষাবেন, না হয়তো মাছগুলো ভেঙে যেতে পারে। এই যে দেখুন আমি সুন্দর করে মাছগুলো কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব এর ভিতর পানি। পানি অ্যাড করে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব, যেন মাছটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। অবশ্যই ইলিশ মাছে কম পরিমাণে পানি দিতে হয়, ইলিশ মাছ খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো আমার মাছ। আপনারা অবশ্যই এরকম ট্রাই করে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি নতুন।